বন্ধুরা, যদি আবহাওয়া ঠান্ডা থাকে তাহলে কিন্তু মুরগিকে সরিষা খোল খাইয়ে ওজন বৃদ্ধি করতে পারবেন। সেজন্য আমি সম্পূর্ণ এই ভিডিওতে বলবো কীভাবে খাওয়াবেন বা কত পরিমাণ খাওয়াবেন বা কখন খাওয়াবেন আর এর সাথে কী দেবেন, সেজন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। মুরগিকে সরিষা খোল খাওয়ালে ওজন অবশ্যই বৃদ্ধি হবে। এবার আপনারা খাওয়াবেন কীভাবে? এবার তো শুকনো খোল খাওয়ানো যাবে না। অনেকে কী করেন, শুকনো খোল খাবারের সাথে মাখিয়ে খাইয়ে দেন বা খাবারের জায়গায় শুকনো খোল অনেকে দেন দিয়ে খাওয়ান। এটা খাওয়ালে কিন্তু মুরগির ওজন বাড়ার বদলে কিন্তু ওজন কমে যাবে। সেজন্য আপনাকে সরিষার খোলটা আপনার ভিজিয়ে খাওয়াতে হবে। এবার কীভাবে খাওয়াবেন আর কত পরিমাণ দেবেন বলি। প্রথমে বলি, আপনার পরিমাণটা দেবেন হাজার পাখিতে এক কেজি সরিষার খোল। এবার এক কেজি আপনার প্রত্যেক দিন, ঠিক আছে, এইভাবে তিন দিন দেবেন যতক্ষণ ঠান্ডা থাকবে আবহাওয়া, ঠিক আছে। ধরুন দুদিন ঠান্ডা থাকলো, দিয়ে তারপর ধরুন প্রচুর রোদ হয়ে গেল, তাহলে কিন্তু ওই দুদিনই দেবেন, তিন দিন আর দেবেন না। আর দেখেন যদি না তিন চার দিন আবহাওয়া ঠান্ডা আছে বা পাঁচ দিন ঠান্ডা আছে, তখন কন্টিনিউ আপনি চালাতে পারেন, অসুবিধা নেই, ঠিক আছে। এবার এক কেজি করে চালাবেন আর ওটা ভিজিয়ে দেবেন, ভিজিয়ে আপনার বিকালের দিকে খাওয়াতে হবে, ঠিক আছে। এবার ধরুন সকালে ভিজিয়ে দিলেন বা দুপুরের দিকে ভিজিয়ে দিলেন, এবার বিকাল বা সন্ধ্যের টাইমে আপনি খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে পারেন। এবার অল্প খাবার নেবেন যেন এক ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়। আর এই খোলটার সাথে আপনার লিভার টনিক দেবেন, ঠিক আছে, ওটাও দেবেন হাজারে একশো এমএল। আর ওর সাথে আপনি অস্টোয়েট ভাই মিনারেলও একশো এমএল দিতে পারেন বা যে কোনো ভিটামিনও দিতে পারেন, অসুবিধা নেই। এইভাবে খাওয়ান, দেখবেন মুরগির ওজন অবশ্যই বৃদ্ধি হবে। এই ভিডিওটি এই পর্যন্ত। আগে জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।